রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আবার নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এসে তো সকাল সকাল এখন ঘরের কাজ শুরু করে দিছি। বাইরে এতটাই ঠান্ডা যে ভাবলাম আগে ঘরের কাজগুলি শেষ করে ফেলি, তারপরে একবারে বাইরের কাজগুলি করব। আর আমার কর্তামশাই সকালবেলা উঠেই চলে গেছে উনি, তাই সেই কারণে আর কি গেটটা খোলার ঝামেলাটা আর কি রইলো না। জানো তো গেটটা খুলতেও না একটা ঝামেলা লাগে আমার, কারণ আমাদের গেটটাতে না একটু সমস্যা আছে, ওটাকে একটু ধইরা টাইট কইরা এদিক ওদিক কইরা তারপরে খুলতে হয়। সেই কারণে না আমার গেটটা না আটকানো পছন্দ হয় না খোলা পছন্দ হয়। আর যে আগে ওঠে সে যদি খুলে দেয় তাকে যে আমি কতবার যে ধন্যবাদ দিই সেটা আর বলার মতো না। আর বেশিরভাগই গেট খোলে কিন্তু আমার শ্বশুর মশাই নয়তো আমার শাশুড়ি মা, কিন্তু ইদানিং তো তারা বাড়ি নেই, তো সেই কারণে এখন আমাকেই খুলতে হচ্ছে। আর আজকে আমার কর্তামশাই খুললো, আর জানি না সামনে কয়দিন কর্তামশাই খুলবে কি না। তো সে যাই হোক, ঘরের কাজগুলো একবারে সারা নিব, কারণ বাইরে একবার যদি যাই আমি তাহলে আর ঘরের কাজগুলি করা হবে না। আর এর মধ্যে যদি কেউ ঘরে চলে আসে তাহলে ঘরটা নোংরা থাকবে, এলোমেলো থাকবে, তাহলে আর ভালো লাগবে না, মানে আমার নিজেরই ভালো লাগবে না। যে ব্যক্তিটা আসবে তার তো কেমনই লাগবে সেটা আলাদা কথা, আমার নিজেরই ভালো লাগবে না। তো সেই কারণে ভাবলাম আগে ঘরের কাজগুলি শেষ করে ফেলি, কারণ বাইরের আমার সব কাজই কিন্তু বাইরের কাজ। তো বাইরের কাজ শেষ করতে করতে না ঘরের কথা আমার মনেই থাকবে না, আর সেটা সেমনটা সেমনই পড়ে থাকবে। তো সেই কারণে এখন ঘরের কাজটা আগে শেষ করে নিলাম, তারপরে এই যে বাইরের কাজ শুরু করে দেবো। আর বাইরে কিন্তু অনেক কাজ থাকে, অনেক কাজ। সকালের দিকের কাজের চাপটা বলতে পারো একটু বেশি থাকে, রাত্রে যদি তুমি এগোয়া রাখো কাজগুলি তাহলে কিন্তু হয়, কিন্তু বাড়িতে যেহেতু মা বাবা নাই আর ভয় লাগে বলতে পারো সত্যি কথা। তো আমি কি করি, সন্ধ্যাবেলা গেট টেট লাগায় ঘরের মধ্যে বসে থাকি, আর কোনো কাজই করি না, কারণ সকালে তো রান্না করি, সেই রান্নাটা আমাদের রাতের অবধি হয়ে যায়, আর বাইরে বেরোতে লাগে না। আর বাবা মা থাকতেও কিন্তু আমি রাত্রে কোনো কাজই করে রাখতাম না, কারণ ওনারা না একটু মানে অন্যরকমই টাইপের, ওনাদের সামনে না কোনো কাজ করতে গেলে না একটা না একটা তারা ছুতা বের করে এটা ওইটা বলে, তো আমার ভালো লাগে না। আমার মনটা হচ্ছে আমি যেই কাজটা করব ভালো হোক খারাপ হোক আমি করব, কারণ আমি যদি নিজের চোখে সেই কাজটা খারাপ না দেখি তাহলে আমি কিভাবে শুধরাবো বলো। আর নিজের হাতেরই যখন পাঁচটা আঙুল এক সমান হয় না তাহলে মানুষকে আমরা একই রকম ভাববো কীভাবে? কিন্তু সেই চিন্তাধারাটা না আজ পর্যন্ত কাউরই হইতে পারে না, সবারই আলাদা আলাদা চিন্তাধারা রয়েছে। তো সেই কারণে ঘরে ঘরে প্রত্যেক দিন যুদ্ধক্ষেত্র হয়ে যায়। তো এইটা শুধু আমার ঘরে যে আছে সেমনটা না, সব ঘরেই কিন্তু আছে। সে যাকগে, কিন্তু একটা কথা বলতেই হবে, বাড়িতে কেউ না থাকাতে মানে নিজের মতো কাজগুলি করাতে না খুবই ভালো লাগতেছে, মানে নিজের মতো পরপর পরপর কাজগুলি সাজায় করতে পারতেছি। তারপর আমার যেই প্রফেশনাল কাজটা যেমন কি ভিডিও করা, সেটাতেও আমার কোনো দ্বিধা মানে কোনো অসুবিধাই হচ্ছে না। তো সেই কারণে না অনেকটাই ভালো লাগতেছে। আর যে কোনো কাজ দেখবা যতই কষ্টের হোক না কেন, নিজের মনের মতো যদি করতে পারো না তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো এই দুইটা দিন ধরে আমি নিজের মনের মতো ঘরের কাজ বলো আর আমার মোবাইলের কাজ বলো সব কিছুতে সুবিধা করে করতে পারতাছি। তো সেই কারণে যে কষ্টটা হচ্ছে সেটা আর মুখে আসতেছে না আর সেটা ফুটে উঠতেছে না, কারণ আমি মন থেকে অনেকটা খুশি আছি। আর সেই মনটা যখন খুশি হয় না তখন মুখে এমনি হাসি ফুটে আসে। তো এইখানে দেখো সকালের কাজকর্ম শেষ করে দিয়ে এই যে এখন ব্রাশ করতে করতে রাস্তার দিকে আসলাম, কারণ সকালে যেটুকুনি কুয়াশা ছিল তো ছিল, কিন্তু যত বেলা হচ্ছে তত যেন কুয়াশা বাড়তেছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, সেই কুয়াশার দিনগুলি তো আর খুঁজে পাবো না, কয়দিন পরে এই কুয়াশার দিনগুলোকে অনেক মিস করবো। তখন এই ভিডিওর মাধ্যমে দেখে দেখে মনে করবে যে না এরকম একটা দিন গেছিল, তাই না বলো? যখন গরমকাল থাকে তখন কিন্তু গরমকালটা ভালো লাগে, আর যখন শীতকাল ভালো লাগে তখন কিন্তু শীতকালটা ভালো লাগে না। মানে যেই ঋতুই আসুক না কেন আমাদের কোনো ঋতুই ভালো লাগে না সময় সময়। তো এখন ঋতুদের সাথে মানে ভগবানের সাথেও বলতে পারো মানুষের যুদ্ধক্ষেত্র চলতেছে, যে ভগবানকে সরাসরি না বলতে পারলে অনেক সময় অনেকভাবে কিন্তু ভগবানকে বলে দেয়। তো আমিও এরকমই করি যে আমি যে তার অন্য মানুষের থেকে আলাদা সেমনটা না, আমিও ঠিক এরকমই করি। তো এখানে দেখো আমি যাব মাঠে এসে, তো সেই কারণে আমার আয়ুষকে মানে আমার ছেলেকে রাখতে এসে আমার বান্ধবীর কাছে, কিন্তু এসে দেখি অন্যরকমই একটা কেস হয়ে গেছে। ও এখনো মানে কাজকর্মই করে যাচ্ছে, এখনো চানও করে না, ওর এখনো রান্না হচ্ছে। আর ওর আজকে রান্নাতে দেরি হয়ে গেছে কারণ ও উঠান বাড়ি সবটাই লেপছে। তো কালকে হচ্ছে পূর্ণিমার লাস্ট, মানে এই মাঘ মাসের লাস্ট পূর্ণিমা, তো সবাই স্নান করে, তো সেই কারণে আর কি ঘর বাড়ি দুয়ার সবাই লেপালেপি করতেছে। তো আমি লেপবো কিন্তু মাঠে থেকে আসে, কারণ এখন মাঠে যাওয়াটা আমার অনেকটাই জরুরি। আর এখন যে বিকাল তেমনটা না, এখন ওই প্রায় 11:30 12টার মতো বাজে। তো মেয়েকে বলছি আমার সাথে চলতে, আর ওর বাবা তো আছেই মাঠে, কিন্তু আমার মেয়ে যাবে না, ওর বাহানা ও বাড়িতে থেকে খেলা করবে। কিন্তু ওকে মাঠে নেওয়ার উদ্দেশ্য এটা না যে ওকে দিয়ে কাজ করাবো, ওর একটাই নিয়ে যাওয়ার সমস্যা হচ্ছে যে ও বাড়িতে থেকে অনেক অসুবিধা করে, মানে এদিক ওদিক চলে যাবে, একটা টেনশন থাকবে। আর আমার সাথে যদি নিয়ে যাই, মোবাইলটা ওর হাতে দিয়ে দেবো, বসে বসে মোবাইল দেখবে আর আমি আমার মতো কাজ করবো, মানে টেনশনটা একটা ফ্রি থাকে। আর ওকে বাড়ি রেখে গেলে আমার সত্যি বলতে কোথাও গিয়ে একটু মনটা স্থির থাকে না, কারণ সব বাবা মায়ের দেখবা বাচ্চা কাচ্চা যদি চোখের আড়াল হয় না অনেকটা মানে টেনশন লাগে। তো সেই কারণে ওকে নিয়ে যায়, ওকে দিয়ে কোনো কাজকর্ম তো করে না, আর ও কী বা করবে বলো। তো এখানে এসে দেখি আমার কর্তামশাই বেগুন তুললো, তারপরে আমি আর আমার কর্তামশাই পরে সিমগুলো উঠাইলাম, গাজর উঠালাম, আর তারপরে বাড়িতে নিয়ে আসলাম। এখন শিমের বীজগুলি ছাড়াই দিয়ে দিব। আর আমার কর্তামশাই দুদিন থেকে জানো তো একটু দেরি হয়ে যাচ্ছে বাজারে যেতে, কারণ সব সবজিগুলো উঠা হইতে হয়, সকালবেলা তাকে আড়তে যাইতে হয়, তারপরে ওই গুটা টুটা আর কি একটু দেরি হয়ে যায়, কিন্তু উনি কিছু বলে না, কারণ উনিও বুঝতে পারছে হয়তো কোনো মানে যে সমস্যাগুলি হইতাছে, কারণ সংসারের কাজ কইরা না এই শীতের দিনে বাচ্চা কাচ্চা নিয়ে না হয়ে ওঠে না। তারপরও তো আমি তাকে যতটুকু পারি ততটুকু দিয়েই সাহায্য করি, যাতে উনি কোনো ত্রুটি না রাখতে পারে আমার মধ্যে আর কি।
আর আমার কর্তামশাই আমাকে এতটাই ভরসা করে আর আমার উপর এতটাই নির্ভরশীল থাকে যে সে যে কোনো পরিস্থিতিতে আমাকে যে কোনো কাজ দিবে, আমি ঠিক সেই সময় মতো তাকে সেই কাজটা করে দিব। মানে এই ভরসাটুকু সে আমাকে করতে পারে, আর সেই বিশ্বাসটুকু আমি তার কাছে অর্জন করেছি এই এতটা বছর পর্যন্ত। তো সে যাকগে, এখানে আমি তাকে সব সবজি টবজি গুছাই দিলাম। আমার যতটা স্পিড ছিল শরীরে, আমার যতটা এনার্জি ছিল সবটা লাগায় তাকে সময়ের আগে আর কি পাঠানোর চেষ্টা করতেছি। কারণ সব লোকই তো চলে গেছে, আরও কিছু লোক যাচ্ছে, কিন্তু আমার কর্তামশাইকে তাদেরও আগে পাঠাইতে হবে। আমি যতক্ষণ না সবজি গুছাই দেবো সে তো আর বেরোতে পারবে না। তো সেই কারণে আমার মধ্যে এনার্জি সবসময় রাখতে হবে, কারণ আমার উপর দিয়েই বলতে পারো সংসারটা চলতে পারে। কারণ সংসারে সবাই কাজ করলে তো হয় না, কাউকে একটা কাজ করার জন্য একটা এনার্জি দিতে লাগে। তো সেই এনার্জিটা আমার কাছে আছে, আমি সবাইকে দিয়ে বেড়াই, মানে হচ্ছে আমার পরিবারের লোকের। তো এইখানে দেখো বিকেলবেলার কাজকর্ম সবই সারলাম, কর্তামশাইকে বাজারে পাঠাই দিয়ে। এখন কিন্তু প্রায় সময় 3টে 3:30 বাজে গেছে। মেয়েকে আজকে টিউশনিতে পাঠাইলাম, কিন্তু ওর টিউশনিটা আজকে বন্ধ ছিল, তো ও চলে আসলো বাড়িতে। আর এখানে আমি ফটাফট উঠানটা লেপে ফেলতেছি। আর উঠান ঘর দুয়ার জানো তো আমার লেপার কোনো ইচ্ছাই ছিল না, কারণ আয়ুষকে রাখবে কে, তারপরে গোবর ছিল না, অনেক সমস্যা ছিল। তারপরে আমার বান্ধবী বলল যে আমি গোবর দিচ্ছি আর আয়ুষকে আমি রাখতেছি, তুই লেপে নে। তো আর কথা মতো আমি ফটাফট এসে মানে 0.75 ঘন্টার মধ্যে আমি উঠানটা লেপে ফেললাম, আমার রান্নাঘর আর যে বারান্দাটা আছে সেটাও লেপে ফেললাম। খালি আমার শ্বশুর শাশুড়ি মা যে ঘরটায় থাকে ওটাতে লেপলাম না, ওটা কালকে সকালে লেপবো। কারণ দেখো এখন সারা দিন ক্লান্তি, মানে কাজ করে করে না এতটা ক্লান্ত হয়ে গেছে যে রান্নাঘরটা লেপার আর ইচ্ছাই করতেছিল না। আর বিশেষ করে আমার বান্ধবী আসছে, ওর সাথে একটু গল্প করব, কোথায় ওকে দিয়ে দিছে আমার ছেলেকে রাখতে, তো সেই কারণে আর কি লেপাটা হলো না, নাহলে আমি চাইলে কিন্তু এখনই লেপে ফেলতে পারতাম। আরও অনেকক্ষণ আসছে গো, অনেকক্ষণ বসছে আমার কাছে কথা বলছে। তারপরে আমি উঠান ঘর দুয়ার সবই লেপলাম, ততক্ষণও আমার ছেলেকে রাখছে। তো মাঝে মধ্যে না ওর জন্য একটু খারাপ লাগে, কারণ দেখো ও আসে আমার সাথে একটু কথা বলতে, আমার সাথে একটু সময় কাটাতে, কিন্তু সেই সময়টুকু ওকে আমি দিতে পারি না, কারণ আমার হাতে এতটাই কাজ থাকে। আর সবচেয়ে ভালো দিকটা হয় যে ও জানো তো আয়ুষকে সব সময় রাখে যখন আমার কাজের চাপটা আর কি বেশি পড়ে যায়। আর গ্রামের দিকে পুজো পার্বণ ছোটোখাটো ঘরের অনুষ্ঠান হলেও কিন্তু ঘর দুয়ার এগুলি লেপা পোছা বেশি থাকে। আর আমার বাড়িতে লেপা পোছা মানে সেই ঘর দুয়ারে লেপা করতে করতেই 1-1.5 ঘন্টা লাগে যায়। আর সেই 1-1.5 ঘন্টা আমার বান্ধবীর কাছে ওকে রাখে আসি, তো নিশ্চিন্তে আমি এইসব কাজ করতে পারি। আর বিশ্বাস করো আমি যে কাজগুলি 1-1.5 ঘন্টায় করি, অনেকে আইসা আমার মুখের সামনে বলছে যে তুমি এত তাড়াতাড়ি এই কাজগুলি করো, আমি হইলে তো প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগাই দিতাম। কিন্তু আমি পারলে 2-2.5 ঘন্টা করতে পারি, কিন্তু করি না কেন আমি জানি যে আমার ছেলে ছোট আছে, আমাকে মানে বেশি পরিপাটি করে করতে গেলে না আমার ছেলের সমস্যা হয়ে যাবে। তো সেই কারণে আর কি আমি ফটাফট করার চেষ্টা করি কাজগুলি, যেটা আমার কর্তামশাই বেশি ভালো করে বোঝে যে আমি যে কোনো কাজ সময়ের আগে শেষ করতে পারি। তো সেই বিশ্বাস আর ভালোবাসাটা অর্জন করতে আমাকে অনেকটাই সময় লাগছে। তো সে যাকগে, এখন রাত্রেবেলা সোজা চলে আসলাম, বিকাল আর কোনো তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম না, কারণ তখন একটু বান্ধবীর সাথে কথা বললাম, তারপরে বিকালে একটু ঘুরু ঘুরু করলাম, আর ওগুলো মোবাইলে ক্যাপচার করলাম না। সবসময় কি আর মোবাইলে ক্যাপচার করা যায় বলো তো? একটু পার্সোনালিও রাখতে হয় কোনো কোনো জিনিস। তো এখানে সন্ধ্যাবেলা, এটাও সন্ধ্যাবেলারও ভিডিও না, এটা রাত্রে প্রায় 10টা 10:30 বাজে। এখন সবাই ঘুমায় পড়ছে আমার ঘরের, আমার কর্তামশাই, আমার ছেলে মেয়ে দুজনেই। তো সবাইকে খাওয়া দাওয়া ঘুম পাড়ায় এখানে সব গুছানো হচ্ছে। কালকে যাব হচ্ছে ওই যে মাঘ মাসের লাস্ট পূর্ণিমা, হ্যাঁ, হয় না, তো সেটাতে স্নান করতে যাব। তো সেই কারণে সব কিছু গুটায় গাটায় নিচ্ছি। আর বিশ্বাস করো, আমি আমার বাপের বাড়ি গেলেও মানে এত জামা কাপড় হয় না, যতটা মানে একটা বেলার জন্য যাব এত জামা কাপড় হয়েছে। আর দরকারের সময় না জানো তো কোনো কোনো জিনিস পাওয়াই যায় না, যেটা নিতেই লাগবে বা অনেকটা দরকার। তো সেটা আজকে আমার সাথে হইলো। তো সে যাকগে বন্ধুরা, বাকি ভিডিওটা কালকে তোমাদের সাথে শেয়ার করব, কোথায় গেলাম, কি করলাম, কিভাবে কি হলো। আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করে আশা করতেছি ভিডিওটা ভালো লাগবে।